ও হ্যালো, এই নাও তোমার জন্য কাঁচরা, এটাকে ডাস্টবিনে ফেলে দাও। একে তো এখনই দেখাচ্ছি নিজেকে সে কি মনে করে। এই নাও তোমার বোতল, নিজে এসে ফেলে দাও। তোমাকে তো আমি এখনই দেখাচ্ছি। দাঁড়ান মিস্টার, এটাকে যদি আবার বাইরে ফেলেন তাহলে পুলিশকে কল দিব। তোমাকে তো আমি দেখে নেবো, যা করার করে নিয়েন, আমি কি আপনাকে ভয় পাই নাকি? হ্যালো গাইজ, আমি এখানে নতুন ম্যানেজার। হায় হায়, তাহলে এটাই এখানে নতুন ম্যানেজার। আরে তুমি তো ওই মেয়েটাই না যে আমার সাথে সকালবেলা ঝগড়া করেছিলে? হ্যাঁ স্যার, আমি ওই মেয়েটা। আরে ইয়ার, জিমি আর কত দূরে নিয়ে যাবে? আমি কোনো ফটোশুট করতে চাই না। কি বললে তুমি? আরে আমি তো ওইটাই বলতেছিলাম যে ফটোশুট কোথায় করতে হবে, ওইখানে চলো। কি হয়েছে, সুন্দর হয় নাই? তোমার শার্টের বোতাম খোলো, তাহলে সুন্দর লাগবে। আচ্ছা সত্যি বলো, বেশি রোমান্টিক হওয়ার দরকার নেই, চলো ফটোশুট করি। এরপরে এগুলিকে তো আবার এডিটও করতে হবে। ইয়ার আজকে অনেক কষ্ট হয়েছে, একটু ঘুমিয়ে নেই। তার আগে তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে লাইক করো, আর যদি বাংলাদেশি হও তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করো, আর কমেন্টে তুমি যে দেশের সে দেশের পতাকাটা দিয়ে যাও।